আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা সবাই? দেখেন আমি আজকে কাঁচা কাঁঠালের ভর্তা করব। কাঁচা কাঁঠালকে আমি কেটে এরপরে সেদ্ধ করে নিয়েছি। কাঁচা কাঁঠাল দিয়ে ভর্তা একদম মানে নতুন, একদম নতুন রেসিপি, ইউনিক রেসিপি। আমি এই যে চেঁচা ভর্তা করব। দেখেন একটা চেঁচানি নিয়েছি আমি এখানে, এটার ভিতরে চেঁচা ভর্তা করব। এখানে আমি একটা বড় একটা ইন্ডিয়ান রসুনকে কুচি করে নিয়েছি, এরপরে ভেজে নিয়েছি, একটা পেঁয়াজকেও দিয়েছি। তারপরে আমি এখানে অনেকগুলো শুকনো মরিচ নিয়েছি, ধনিয়া পাতা নিয়েছি, এখানে আমি শুটকি নিয়েছি যতটুকু লাগে। আমি এখন স্টার্ট করব। আমি প্রথমে এখানে শুটকিটা দিয়েছি, শুটকিটা দিয়ে ভালো করে ছেঁচে নিব। যেহেতু ছেঁচা ভর্তা, এটা ছেঁচা না ছেঁচলে তো হবে না। এভাবে এভাবে করে দেখেন। এখন আমি এখানে দেখেন আমার শুটকিটা ছেঁচা হয়ে গেছে। শুকনো মরিচ অনেকগুলো শুকনো মরিচ নিয়েছি, প্রায় বিশটার মতো হবে, এক বক্স পুড়ে গেছে দেখেন। আমি এখন শুকনো মরিচটা এভাবে ছেঁচে নিব, একদম টালা শুকনো মরিচ, দেখতে অনেক ভালো, খেতেও অনেক ভালো, স্মেলটা ভালো এসেছে। দেখেন আমার এগুলো ছেঁচা হয়ে গেছে। এখানে আমি যে রসুন পেঁয়াজ ছেঁচে ইয়ার আমি তেলের ভিতরে ভেজে নিয়েছি, ওগুলো আমি ছেঁচবো না, কারণ ওগুলো এমনিতেই হয়ে গেছে। তাছাড়া কুচি কুচি অনেক। আমি এখানে এই যে ধনিয়া পাতা অনেকগুলো, এই একটুখানি ধনিয়া পাতা একশো পয়সা, দেখেন এই একটুখানি ধনিয়া পাতা একশো পয়সা, অথচ সিজনে একশো পয়সা ধনিয়া পাতা দিব এরকম অনেকগুলা। এখন আমি এখানে যে কাঁচা কাঁঠালটা রেখেছি সেই কাঁচা কাঁঠালটা একটু একটু করে ছেঁচে নিব। দেখেন এভাবে এভাবে করে ভালো করে ছেঁচে নিব। আর সিদ্ধ করা আছে তো এগুলো অত বেশি টাইম লাগবে না। দেখেন ফ্রেন্ডস আমার সবগুলো ছেঁচা হয়ে গেছে। আমি এখন এখানে লবণ দিয়ে দিব যতটুকু লাগে, আশা করি হয়ে যাবে, আর লাগবে না। লবণ দিয়ে দিছি। এখন আমি এগুলাকে ভালো করে হাত দিয়ে কষলে নিব। এভাবে করে সবগুলাকে দেখেন কত সুন্দরভাবে কষলে নিচ্ছি, মাশাআল্লাহ। এখন আমি এখানে একটু সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেল, কাঁচা সরিষার তেলের মজাই আলাদা, অন্যরকম টেস্টি, খেতে অনেক মজা লাগে। দেখেন মাখানো হয়ে গেছে। এখন আমি এখানে একটা প্লেটে সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ কালারটা একদম সেই, দেখতে কতটা সুন্দর লাগতেছে। আপনারা কাঁচা কাঁচা কাঁঠালের এভাবে ভর্তা বানিয়ে খাবেন, আপনারা এইভাবে সবাই বানিয়ে খাবেন, সবাইকে নিয়ে দেখবেন অনেক মজা পাবেন। খেতে কতটা দারুণ, কতটা টেস্টি, একদম বলার বাহিরে কি বলবো। কাঁচা কাঁঠালের ভর্তা এটা মানে এতটা মজা, আপনারা কাঁঠাল আর অন্য কিছু করেই খাবেন না, শুধু কাঁঠালের ভর্তা করে খাবেন, এতটা মজা। আমি সবসময় বিদেশের বাড়ি হলেও আমি কিনে আনি, অনেক পয়সা দিয়ে আমাদেরকে কিনতে হয়, তারপর আমি খাই।
যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আমাদের ভিডিওটা পুরো দেখবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যেন নোটিফিকেশান আপনার কাছে চলে যায়। আপনারা এইভাবে বানিয়ে খাবেন, সবাইকে খাওয়াবেন। বাংলাদেশে তো এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়, কিনতেও হয় না, কিন্তু আমরা তো অনেক পয়সা দিয়ে কিনে খাই, তারপরও কি করব বলেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এভাবে বানিয়ে খাবেন। আল্লাহ হাফিজ।